কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে 5ই আগস্ট সোমবার, এখন বাজে 7:55। এখন থেকে ব্লগটা শুরু করছি। আমি মনে হয় মিনিমাম মনে হয় 2 সপ্তাহের মতন ব্লগ করিনি, মন মেজাজও ভালো ছিল না, তারকেশ্বর গেলাম, সেগুলো রিলসগুলো মনে হয় টুকটাক পেয়েছো কিনা সেটা আমি জানি না। তারপরে ফেসবুকে আমার ছবিও ছাড়া আছে। আর এখন থেকে আজ থেকে চেষ্টা করবো কন্টিনিউ ব্লগটা দেওয়ার, কেন ব্লগটা মানে আমার বাড়ছেও না, কেউ লাইকও করছে না, সাপোর্টও করছে না কিছু না, কিন্তু অনেক সমস্যার জন্যই আমি ব্লগটা শুরু করতে পারিনি। আজ থেকে কন্টিনিউ শুরু করার চেষ্টা করছি। চলো আজকে চা করে নিয়েছি, মেয়ের বিস্কুট, আর মেয়েও পড়তে যায়নি, অনেক দিন হয়ে গেছে, শরীর খারাপ ছিল, তারকেশ্বর গেছিলো, ভেবেছিল আজকে সোমবার পড়তে যাবে, কিন্তু এই যে সকালবেলা দিয়ে যা বৃষ্টি আরম্ভ হয়েছে আর পড়তে যাবে না। এখন চাটা খেয়ে বিছনা তুলবে, বিছনা টিছনা তুলে পড়তে বসুক। আর আজকে রান্না দেখি কী করি না করি, শরীরটাও কদিন ধরে খারাপ, তারপর কদিন ধরে বাইরে টুকটাক টুকটাক খাবার খাওয়া হয়েছে। আজকে দেখি আলু সিদ্ধ ভাতই খাবো দুবেলা। চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো।
11টা বাজে, বিছানা তুলে নিয়েছি, এই যে বিছানা তুলে দিয়েছি, কারণ আজকে দেরি করেই বিছানা তুলেছি। আর আমাদের নেটের প্রবলেমের জন্য তো ব্লগ ছাড়তে পারিনি, কিন্তু একটা ব্লগ করেছিলাম তারকেশ্বরে যাওয়ার আগে, জামা প্যান্ট কিনেছিলাম, আমারটাই শুধু দেখিয়েছি, তখন মা কেনেনি বলে মায়েরটা দেখানো হয়নি। তো ওই ব্লগটা ছাড়া হয়নি, কারণ কি নেটের প্রবলেম, তারপর মায়ের নেটও ছিল না, তাই জন্য আজকে এডিট করে তোমাদের জন্য পাবলিশ করে দিচ্ছি, তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার আর সাপোর্ট করো। তোমরা আর মানে আমাদের চ্যানেলটা সাপোর্ট করছো না বলে আর আমরা মানে পাচ্ছিও না, যে চ্যানেল বাড়ছে না বলে আর করতেও ইচ্ছে করছে না। তো আজকে থেকে আবার শুরু করেছি, আজকের ব্লগটা কালকে পাবে। আর আমাদের তারকেশ্বরের ব্লগটা, মানে তারকেশ্বরে যাওয়ার আগের দিনের ব্লগটা, সেটা তোমরা আজকেই পেয়ে যাবে। তো চলো, মা এখন এখানে বসে আছে, এই যে। আর আমার ইংলিশ স্যার ফোন করেছিল একটু আগে, পড়তে যায়নি 2 সপ্তাহ, মানে সপ্তাহে তো দুদিন পড়া থাকে, বৃহস্পতিবার রবিবার, তো দুদিন একদিনও যায়নি, তো তাই জন্য ফোন করেছিল পরের সপ্তাহে, এই যে সপ্তাহটায় পড়লো সোমবার, এই বৃহস্পতিবার যাবো। তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় একটা আমি প্রজেক্ট করেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তারপর এখন আমি একটু পড়তে বসবো, কারণ কি পড়তে তো যাওয়া হলো না, যা মুষলধারের বৃষ্টি এলো, আমার কোনো বান্ধবীরাই যাচ্ছে না। তো চলো ব্যাক ক্যামেরায় দেখাই তোমাদের। এটা আমি বানিয়েছি, আমি অনেক দেরিতে বানিয়েছি, আমার অনেক বন্ধু বান্ধবের বানানো হয়ে গেছে, তারপরে বানালাম আমি। তো কেমন হয়েছে কমেন্ট করে বলো। আর এই কালারটা আমি চুজ করেছি, এরকম কালার কেউ করেনি। এই যে মা কি করছো, কেমন হয়েছে প্রজেক্ট? আর দেখো ওখানে এখনো বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি, পুকুর হয়ে গেছে আমাদের ঘরের সামনেটা।
তো চলো আমি এখন পড়তে বসবো। এখানে আমার সব নোটস আছে, কত নোটস দেখেছো, কত ভারী এটা। আর এই যেখানে ভিডিও লোডিং হচ্ছে, তারপরে তোমাদের জন্য লোডিং করে দেবো।
আমাদের প্যান কার্ডটা আছে কিন্তু
তো চলো পড়িনি, পরে দেখা হচ্ছে। পড়ছিলাম, এখন 10টা বাজে, তখন উঠে গেছি। আর একটু টিফিন খাচ্ছি। টিফিন বলতে একটা লাড্ডু খাবো, যেখানে মুগের লাড্ডু আছে, এই দেখো দুটো আছে। আর একটা এই মা এই যে সন্দেশটা নিয়েছিল, আমি খাইনি, এটা মাই খাবে, মা এখন খাবে না, পরে খাবে। আর বাইরে বৃষ্টি, এক নাগাড়ে বৃষ্টি হচ্ছে, সেটা তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই। চলো বন্ধুরা, সবাই ছাতা নিয়ে যাচ্ছি, বৃষ্টি পড়ছে দেখেছো, দেখো কত বৃষ্টি, বৃষ্টি আর বৃষ্টি। এই যে মা এখানে শুয়ে আছে, এই যে আমি এটা এখন খাবো। মায়ের শরীরটা খারাপ, ঠান্ডা লেগেছে, আমারও ঠান্ডা লেগেছে।
নাক বন্ধ হয়ে যাচ্ছে।
9:13 বাজে, আর আমি এখন একটু আলু কেটে আলু সিদ্ধ করতে বসালাম, পেঁয়াজ কাটলাম, লঙ্কা কাটলাম, কাঁচা লঙ্কাই কেটেছি, শুকনো লঙ্কা নেই তো তাই জন্য কাঁচা লঙ্কা রয়েছে, তাই জন্য কাঁচা লঙ্কা দিয়েই মাখলাম, মানে মাখবো, কেটে রেখেছি।
আমি জানি তুই পড়তে যাবি। শুকনো লঙ্কাটা দিয়ে ভালো লাগে।
পাথর কোথা থেকে এলো ঘরে, তো এখন কেটে রেখেছি। আর শুকনো লঙ্কা দিয়ে ভালো লাগে না খেতে, কাঁচা লঙ্কা পেঁয়াজ টিয়াজ দিয়ে তেলটা আমাদের ভালো, সর্ষের তেলটা, ওটা দিয়েই মাখবো। তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা দেখাই মা কি করছে। আচ্ছা মা,
এই যে একটুখানি পোলাও হচ্ছে, শক্ত ইট হয়ে গেছে, আর কি গরম করবো, খেয়ে নি।
আর এই যে আমি এখানে আলু সিদ্ধটা বসিয়ে দিয়েছি, মানে আলু সিদ্ধটা হতে। আর এখানে এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা 3টে কেটে নিয়েছি, পোলাও খাচ্ছে
আলু সিদ্ধটা ভালোই মাখে আর ভালোও লাগে খেতে।
তাই। আর বাইরের এখন ওয়েদারটাই আছে, বৃষ্টিটা কমেছে, রোদ্দুরের আবহাওয়া দিচ্ছে, দেখো ঠিক আছে, রোদ্দুর উঠছে বলো,
কালকে পাই দিব।
ঠিক আছে। আর ব্লগটা এখনো যাচ্ছে, চলো তোমাদের সাথে দেখাই কোথায় যাচ্ছে। দেখো ইউটিউব খুলেছি, কতদূর গেছে দেখি, 79 হয়েছে। এই দেখো, দেখেছো, চলে যাবে খুব তাড়াতাড়ি, দেখে নিও তোমরা। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। 12টা 24 বাজে, জল তুললাম আর বাসন মাজলাম, যে বাসনগুলো ছিল চায়ের বাসন, তো প্রেশার কুকার ছিল, ওগুলো মেজে নিয়ে জল আনলাম। মায়ের জন্য জল এনে দিয়েছি, মা চান করতে গেছে, মা চান করার পর আমি চান করবো, পুজো দেবো ঠাকুরের বাসন ধুয়ে। আর তারকেশ্বরে যাওয়ার আগে যে ব্লগটা করেছিলাম সেই ব্লগটা পাবলিশ হয়ে গেছে, তোমরা অতি অবশ্যই দেখে নাও তাড়াতাড়ি গিয়ে।
আর কদিন সকাল সকাল ব্লগ publish হতো।
চ্যানেলের নাম হচ্ছে Sonali dale vlog, আর ওই চ্যানেলেই যাচ্ছে, ব্লগ পাবলিশ হচ্ছে। আর কালকের থেকে খুব তাড়াতাড়ি ব্লগ পাবলিশ হয়ে যাবে, তোমরা অতি অবশ্যই চোখ রেখো। তো চলো পরে আবার দেখা হচ্ছে। বাজে চান টান পুরো কমপ্লিট, চান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। এই যে আর মাকে ওখানে ভাত বসতে বলেছিলাম, কারণ প্রচুর জোর খিদে পাচ্ছে পেটে, ডন মারছে ছুঁচে। নিজে দুটো রুটি খেয়েছে, পোলাও খেয়েছে, আমি কিছু খাইনি, দু গাল শুধু রুটি খেয়েছি। আমার পেটে ডন মারছে।
রুটিটা ভালোই খেলাম।
হ্যাঁ, আলু সেদ্ধ দিয়ে রুটি হেভি লাগে খেতে। চলো মোমবাতিটা নিবাই, ফ্যানটা চালাই।
চানাচুর খা, একটু চানাচুর খা।
না, চানাচুর ফানাচুর খাবো না। এই যে এখানে ভাত বসিয়েছে মা, এই দেখো ভাত বসিয়েছে।
চাপা চাপা তাহলে পিছিয়ে যাবে।
আর এখানে এই ভাত বেচে টাকাটা বার করে রেখেছে, মেশাবে। আর এই যে আলু সিদ্ধ মাখা রয়েছে, এটা দিয়েই খাবো। পরেছি আমিও সবুজ চুড়ি, মায়ের হাতে ভেঙে গেছিলো, ফেলে দিচ্ছিল, তাই এই তিনটে অবশিষ্ট রয়েছে, আমি একটু হাতে পরে দিয়েছি। আমিও শ্রাবণ মাসে চুড়ি পরে নিলাম।
শ্রাবণ মাস শেষ হতে যাচ্ছে, শ্রাবণ মাস শুরু
তৃতীয় শ্রাবণ মাসে চুড়ি পরলাম আমি।
এই যে এখন বাজে 1:28। এই যে মেয়ে ভাত বাড়ছে, মুন্ডু তো কেটে যাচ্ছে না, এবার ঠিক আছে। এই যে ভাত বাড়ছে, আজকে ভাত আর আলু সিদ্ধ, একদম সর্ষের তেল দিয়ে একেবারে। কি করছিস তুই?
ভাত ভাজছি, তুমি তো ভাত ভাজতে বললে।
একদম ধোয়া ওটা ভাত একদম, দেখতে পাচ্ছ বন্ধুরা, ধোয়া উঠছে।
হ্যাঁ
আর কাঁচা লঙ্কা দিয়ে আলু সিদ্ধ মেখেছে।
চলো খেয়ে পরে দেখা হচ্ছে।
ও চলো, এই যে দেখতেই পাচ্ছ, আর সর্ষের তেল।
এই তো
চলো খেয়ে দে, বিকালে তোমাদের সাথে দেখা হচ্ছে। জামা কাপড়গুলো সব ধুয়ে পড়েছে।
দেখো বন্ধুরা কত জামা কাপড়, এক টাল। আজকে মা এক টাল জামা কাপড় ভেজাবে।
হাতে ব্যথা, কালকে তো আরো আমার হাতের যন্ত্রণায় ছিঁড়ে যাবে।
জলটা বেলায় আমি তুলবো।
জল সব খালি হয়ে যাবে, বেলায় জল তুলছে, সকালেই তো জল খালি হয়ে যাবে সব। কেন হলো কালকে আমার ব্যাগ বয়েই হয়েছে। এখন মানে 6:05 মনে হয় হবে কি 2 হবে জানি না, হবে ওরকম। আর অনেক কাঁচা ভিজিয়ে তো ব্লগে দেখিয়েছি, আর আজ থেকে তো কন্টিনিউ ব্লগটা শুরু করে দিচ্ছি। আর একটু চা করলাম, আমার সেই হাতে ব্যথাটা কমে গেছিলো, আবার দেখছি কালকে ব্যাগটা বয়েছি, আবার এই ব্যথাটা শুরু হয়েছে। চলো চাটা খেয়ে একটু ফোন দেখি, আর ও কি করে, যদি পড়তে বসে বসবে, কি করে জানি না। চাটা খাই, আর এগুলা রান্নার কিছু নেই, মাংস টাংস আছে, মুড়ি খাবো রাত্রিবেলা, অনেকদিন মুড়ি খাইনি, তার জন্য আলু সিদ্ধ করবো, দেখি কি হয়।
রাত্রিবেলা হেভি খাবার।
আলু সিদ্ধ আর মাংস টাংস রয়েছে, চানাচুর টানাচুর দিয়ে মুড়ি খেয়ে নেবো। চলো চা খেয়ে পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
বুঝে গেছে যে রাত্রের ডিনার মুড়ি, তরকারি মুড়ি।
তরকারি
কেমন লাগে খেতে তোমার? আমারও হেভি লাগে খেতে।
মেখে নিয়েছি ওই তেল আর চানাচুর দিয়ে, আর দুটো তরকারি ছিল চিকেনেরই, সেটা দিয়ে পুরো মেখে নিয়েছি। আর মায়ের জন্য পেঁয়াজ নিয়েছি, আমি পেঁয়াজ খাই না। আর আমি এখানে একটা গিলে পেয়েছি, এই দেখো। 11 বাজে, এখন রাতের খাবার আমি পুরো মেখে নিয়েছি। এই দেখো, আমি নিজে নিজে মেখেছি, আমার ভালো লাগে। আমার মা এখানে মেখে খাবে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। এখন যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, এবার থেকে মানে আজকের থেকে ডেলি ব্লগ পাবেন। কালকে আবার এই ব্লগটা কালকে পাবলিশ হবে। টাটা, কালকে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসবো।